ওমানে প্রবাসী বাংলাদেশিদের জন্য সুবর্ণ সুযোগ। আর এদিকে প্রবাসী কর্মীদের সতর্ক করল রয়্যাল ওমান পুলিশ। আজ বিরল ঘটনার সাক্ষী হতে যাচ্ছে ওমান। এদিকে ছাত্র যুবকদের জন্য বিশাল চাকরির বার্তা দিলেন উপদেষ্টা। এরপর থাকছে ইউরোপ এখন হাতের মুঠোয়, ঢাকাতেই ৯ দেশের সেনজেন ভিসার সুবর্ণ সুযোগ। ঢাকায় মিলছে ইউরোপের ৯ দেশের ভিসা। ওমানে প্রবাসী বাংলাদেশিদের জন্য সুবর্ণ সুযোগ। ওমানে বসবাসরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের জন্য এক বিশেষ ঘোষণা। বাংলাদেশ দূতাবাস ওমান আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছে যে আগামী ১৫ই মার্চ ২০২৫ রোজ শনিবার দূতাবাসের পক্ষ থেকে ই-পাসপোর্ট অর্থাৎ EPP এবং মেশিন রিডেবল পাসপোর্ট MRP বিতরণের জন্য বিশেষ কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। আপনাদের জীবনযাত্রা সহজ ও সুবিধাজনক করার লক্ষ্যে দূতাবাস ওই দিন সকাল ৯টা থেকে বিকেল ৩টা পর্যন্ত শুধুমাত্র পাসপোর্ট বিতরণের জন্য খোলা থাকবে। যারা ইতিমধ্যে তাদের পাসপোর্টের জন্য আবেদন করেছেন এবং পাসপোর্ট প্রস্তুত হওয়ার জন্য অপেক্ষারত আছেন, তাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে এই সুবর্ণ সুযোগটিকে কাজে লাগিয়ে উল্লিখিত তারিখে দূতাবাসে এসে আপনার পাসপোর্ট সংগ্রহ করে নিন। দূতাবাস সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত এবং আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। পাসপোর্ট সংগ্রহ সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা বিষয়ে দূতাবাসের হেল্প ডেস্ক অথবা ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত তথ্য জানতে পারবেন। আপনার মূল্যবান সময় এবং সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ। আর এদিকে প্রবাসী কর্মীদের সতর্ক করল royal Oman police. Social media প্ল্যাটফর্মে ছড়িয়ে থাকা আকর্ষণীয় চাকরির বিজ্ঞাপন সম্পর্কে কর্মীদের জন্য নতুন করে সতর্ক বার্তা জারি করেছে রয়্যাল ওমান পুলিশ ROP। প্রায়শই দেখা যায় উচ্চ বেতন এবং লোভনীয় সুযোগ সুবিধার মিথ্যা প্রলোভন দেখিয়ে এসব বিজ্ঞাপন তৈরি করা হয়, যা আদতে একটি সুসংগঠিত প্রতারণা চক্রের পাতা ফাঁদ। রয়্যাল ওমান পুলিশের অনুসন্ধান ও অপরাধ তদন্ত বিভাগ সম্প্রতি এক অনুসন্ধানে দেখেছে এই জালিয়াত চক্র অত্যন্ত সুকৌশলে তাদের প্রতারণার জাল বিস্তার করে রেখেছে। তাদের মূল লক্ষ্য হলো আকর্ষণীয় চাকরির টোপ ফেলে অসচেতন ব্যক্তিদের ব্যক্তিগত ব্যাংকিং তথ্য হাতিয়ে নিয়ে সর্বশান্ত করা। ভুক্তভোগীদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ সরিয়ে নেওয়াই এই চক্রের প্রধান উদ্দেশ্য। এ বিষয়ে কর্মীদের উদ্দেশ্যে সতর্কীকরণ বিজ্ঞপ্তি দিয়ে ওমান পুলিশ জানিয়েছে, সোশ্যাল মিডিয়ায় প্রচারিত সন্দেহজনক বা অস্বাভাবিক চাকরির বিজ্ঞাপন দেখলেই তা অতি বিলম্বে এড়িয়ে যাওয়া উচিত। কোনো অবস্থাতেই প্রতারকদের পাঠানো ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নিজস্ব ব্যক্তিগত সংবেদনশীল তথ্য যেমন ব্যাংকিং সংক্রান্ত ডেটা কিংবা অন্যান্য আর্থিক তথ্য প্রকাশ করা থেকেও সম্পূর্ণরূপে নিজেদের রক্ষা করতে হবে। পুলিশের তদন্তে উঠে এসেছে, এই অভিনব ডিজিটাল প্রতারণার সবচেয়ে সহজ শিকার হচ্ছেন প্রবাসী তরুণ কর্মীরা। না বুঝেই কিংবা তাড়াহুড়ো করে বিজ্ঞাপনের সত্যতা যাচাই না করেই অনেক প্রবাসী অজান্তে প্রতারকদের পাতা ফাঁদে পা দিচ্ছেন। অতীতেও রয়্যাল ওমান পুলিশ SMS এবং বিভিন্ন অনলাইন বিজ্ঞাপনে প্রলুব্ধ না হওয়ার জন্য কর্মীদের সচেতনতামূলক পরামর্শ দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিছু অসচেতন কর্মী চাকরির মিথ্যা খবর পেয়ে উৎস ও সত্যতা যাচাই না করেই তাদের ব্যক্তিগত তথ্য প্রদান করছেন, যা অত্যন্ত উদ্বেগজনক। এমনকি অনেকে আর্থিক লেনদেন করে গুরুতর ক্ষতির শিকার হয়েছেন। এই পরিস্থিতিতে পুলিশ সাধারণ নাগরিকদের কাছে পুনরায় অনুরোধ জানিয়েছে, যদি কোনো সন্দেহজনক বিজ্ঞাপন অথবা প্রতারক চক্রের সন্ধান পাওয়া যায় তবে অবিলম্বে নিকটস্থ পুলিশ কর্তৃপক্ষকে বিষয়টি সম্পর্কে অবহিত করতে হবে। আর এদিকে আজ বিরল ঘটনার সাক্ষী হতে যাচ্ছে ওমান। আজ ওমানের আকাশে এক অনন্য মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে চলেছে বিশ্ব। চলতি বছরের প্রথম পূর্ণ চন্দ্রগ্রহণ, যা ব্লাড মুন নামে পরিচিত, আজ আকাশকে রক্তিম আভায় রাঙিয়ে দেবে। এই বিরল দৃশ্য প্রায় 6 ঘন্টা ধরে স্থায়ী হবে, যা মহাকাশ প্রেমীদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা বয়ে আনবে। Omani Society for Astronomy and স্পেসের সদস্য আহমেদ বিন মোহাম্মদ আল খালিদি জানিয়েছেন, এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ওমান সময় সকাল 7টা 57 থেকে শুরু হয়ে দুপুর 2টা পর্যন্ত চলবে। তবে পূর্ণগ্রাসের সময় অর্থাৎ সকাল 10টা 26 থেকে 11টা 31 পর্যন্ত চাঁদ লাল বা লালচে বাদামি রং ধারণ করবে। এই সময় পৃথিবীর বায়ুমণ্ডলে সূর্যের আলো প্রবেশ করে বেঁকে গিয়ে চাঁদের পৃষ্ঠে লাল রঙের আলো ফেলবে, ফলে চাঁদের রক্তিম আভায় উদ্ভাসিত হবে। এই মহাজাগতিক ঘটনাটি প্রায় 3 বছর পর আবারও দেখা যাচ্ছে। এর আগে শেষবার এমন দৃশ্য দেখা গিয়েছিল 2022 সালে। এবারে চন্দ্রগ্রহণ নর্থ ও সাউথ আমেরিকা থেকে সবচেয়ে স্পষ্টভাবে দেখা যাবে। ইউরোপের কিছু অংশে চাঁদ অস্ত যাওয়ার সময় এই দৃশ্যের এক ঝলক দেখা যাবে, আর পূর্ব এশিয়ায় চন্দ্রোদয়ের সময় এই ঘটনার অংশ বিশেষ দেখা যাবে। ওমানের আকাশে এই বিরল দৃশ্য উপভোগ করার জন্য মহাকাশ প্রেমীরা উন্মুখ। যদিও ওমানের সব অঞ্চল থেকে এই দৃশ্য দেখা না যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবুও এই মহাজাগতিক ঘটনাটি আকাশপ্রেমীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা হয়ে থাকবে। আজকের এই দিনটি নিঃসন্দেহে জ্যোতির্বিদ্যা ও মহাকাশ প্রেমীদের জন্য এক স্মরণীয় মুহূর্ত হিসেবে চিহ্নিত হবে। আর এদিকে ছাত্র যুবকদের জন্য বিশাল চাকরির বার্তা দিলেন উপদেষ্টা। দেশের ছাত্র ও যুব সমাজের জন্য এক উজ্জ্বল ভবিষ্যতের বার্তা নিয়ে এসেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। লক্ষাধিক নতুন চাকরির সুযোগ সৃষ্টি এবং তরুণ প্রজন্মের জন্য একটি জাতীয় কর্মসূচি গ্রহণের প্রস্তাবনা উত্থাপন করেছেন তিনি।
গতকাল প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। মাহফুজ আলম তার ফেসবুক পোস্টে জানান, ছাত্র ও যুবকদের জন্য প্রায় লক্ষাধিক নতুন চাকরির ব্যবস্থা করা হবে এবং খুব শীঘ্রই এ বিষয়ে সুস্পষ্ট পদক্ষেপ দেখা যাবে। তিনি আরও যোগ করেন, দেশের বিভিন্ন প্রান্তে অপরাধীদের গ্রেপ্তারের অভিযান চলছে এবং বিচারের প্রক্রিয়া দ্রুত এবং সুষ্ঠু করার জন্য সরকার বদ্ধপরিকর। মাহফুজ আলম তার পোস্টে দেশের চলমান রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তিনি আরও বলেন, গণ অভ্যুত্থানের বিরুদ্ধ শক্তি বর্তমান সরকারকে বেকায়দায় ফেলার জন্য নানামুখী চেষ্টা চালাচ্ছে। তবে সরকার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, দুষ্কৃতিকারীদের দ্রুত গ্রেফতার এবং বিচার, পাশাপাশি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালীকরণে সফলভাবে কাজ করছে। তিনি আরও সতর্ক করে দেন, বিদেশি ও দেশি চক্রের একটি শক্তিশালী জোট সরকারের বিরুদ্ধে কাজ করছে, কিন্তু আমাদের ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে। সরকারের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আলোকপাত করে মাহফুজ আলম বলেন, রাষ্ট্রীয় সংস্কার, লুটপাটের বিচার এবং গণতান্ত্রিক রূপান্তর আমাদের মূল লক্ষ্য। নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে এবং জুলাই মাসের সনদ অনুযায়ী নির্বাচনের পূর্বেই রাষ্ট্র সংস্কারের সুস্পষ্ট অগ্রগতি সাধিত হবে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ঘোষণা অনুযায়ী সরকার যুব সমাজের জন্য একটি জাতীয় কর্মসূচি গ্রহণ করতে যাচ্ছে। এই কর্মসূচির মাধ্যমে লক্ষাধিক তরুণ তরুণীর জন্য চাকরির সুযোগ সৃষ্টি হবে, যা দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি বলেন, তরুণ প্রজন্মের জন্য এই পদক্ষেপ একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। মাহফুজ আলমের এই ঘোষণা দেশের যুব সমাজ ও সাধারণ মানুষের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। সরকারের কঠোর পদক্ষেপ ও ভবিষ্যৎ পরিকল্পনা দেশকে একটি সুস্থ ও সমৃদ্ধ ভবিষ্যতের দিকে নিয়ে যাবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। সবশেষে তিনি বলেন, এই সরকারের আমলে দেশকে নতুন করে গড়ে তোলার সুযোগ তৈরি হয়েছে এবং আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। আর এদিকে ইউরোপ এখন হাতের মুঠোয়, ঢাকাতে ৯ দেশের সেনজেন ভিসার সুবর্ণ সুযোগ। ঢাকায় মিলছে ইউরোপের ৯ দেশের ভিসা। ইউরোপ মহাদেশে ভ্রমণের স্বপ্ন এখন আরও সহজলভ্য হলো বাংলাদেশের নাগরিকদের জন্য। ঢাকায় শুরু হয়েছে ইউরোপের ৯টি গুরুত্বপূর্ণ দেশের সেনজেন ভিসার আবেদন প্রক্রিয়া। এই নতুন উদ্যোগের ফলে বাংলাদেশ থেকে ইউরোপে ভ্রমণ কিংবা শিক্ষা অথবা কর্মসংস্থানের উদ্দেশ্যে যেতে ইচ্ছুক নাগরিকদের জন্য ভিসা সংক্রান্ত প্রক্রিয়া অনেকটাই সহজ হয়ে যাবে। এখন থেকে বাংলাদেশের নাগরিকগণ Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovenia এবং সুইডেন এই মোট ৯টি দেশের সেনজেন ভিসার জন্য সরাসরি সুইডেন দূতাবাসের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই গুরুত্বপূর্ণ কার্যক্রমটি গত ১০ই মার্চ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। অন্যদিকে পর্তুগাল, রোমানিয়া, বুলগেরিয়া এবং ক্রোয়েশিয়ার মতো ইউরোপের আরও ৪টি দেশ ঢাকায় তাদের নিজস্ব ভিসা সেবা অফিস স্থাপনের মাধ্যমে ভিসা প্রক্রিয়াকে আরও গতি দিয়েছে। এই অফিসগুলো ২০২৫ সালের শুরু থেকে কার্যকর হয়। বাংলাদেশ থেকে ইউরোপে যাওয়ার প্রক্রিয়া পূর্বের চেয়ে অনেক বেশি সুবিধাজনক হয়েছে। বিশেষজ্ঞদের মতে এই নতুন ভিসা আবেদন সুবিধা বাংলাদেশের মানুষের জন্য ভিসা সংক্রান্ত ঝামেলা এবং অপ্রয়োজনীয় খরচ অনেক কমিয়ে আনবে। পাশাপাশি ইউরোপের ভিসা পাওয়ার প্রক্রিয়া আরও স্বচ্ছ এবং দ্রুত হবে বলে তারা মনে করছেন। প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।